মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনকে কেন্দ্র করে উভয় প্রার্থী সম্পর্কে বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করছেন। ট্রাম্প বিভিন্ন সময় কমলা হ্যারিসকে করছেন, কমলা হ্যারিস করেছেন ট্রাম্প সম্পর্কে। সে বিষয়ে আমরা বিস্তারিত একটি আলোচনায় আসছি। হঠাৎ করেই কমলা হ্যারিস ট্রাম্পকে ভণ্ড বলেছেন কেন? রিপাবলিকান প্রার্থীর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে এবং তার দল গর্ভপাত নিয়ে ভণ্ডামি করছে বলে অভিযোগ করেছেন কমলা হ্যারিস। ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা গতকাল শুক্রবার এভাবেই তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বীকে আক্রমণ করেছেন। আগামী ৫ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ হবে। নির্বাচনে দুই প্রধান প্রতিদ্বন্দ্বী কমলা ও ট্রাম্পের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। জর্জিয়ায় আটলান্টায় শুক্রবার নির্বাচনী সমাবেশ করেছেন কমলা। সমাবেশটিতে মূলত নারী সমর্থকরা উপস্থিত ছিলেন। জর্জিয়ার সম্প্রতি গর্ভপাত সংক্রান্ত জটিলতায় দুজন নারীর মৃত্যু হয়। তাদের মৃত্যুর জন্য ট্রাম্পকে দায়ী করেছেন কমলা। যুক্তরাষ্ট্রের যেসব অঙ্গরাজ্যে গর্ভপাত নিষিদ্ধ, জর্জিয়া তার একটি। সমাবেশে কমলা বলেছেন, এই ভণ্ডরা এমনভাবে কথা বলতে চান যে এটার মধ্যে নারী ও শিশুদের সেবার সর্বোত্তম স্বার্থ রয়েছে। তিনি আরও বলেন, ভালো কথা, যখন আমেরিকার নারী ও শিশুদের সেবা যত্ন নিয়ে কথা বলার সময় আসে তখন আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনারা? কত বড় অসহায় সাহস তাদের। 2 মাস আগে প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর সময় সামনে চলে এসেছেন কমলা হ্যারিস। পরে ডেমোক্রেটিক পার্টি থেকে আনুষ্ঠানিকভাবে তার প্রার্থিতা ঘোষণা করা হয়। নির্বাচনী প্রচারণা শুরু থেকেই কমলা গর্ভপাত প্রসঙ্গটি গুরুত্বের সঙ্গেই নিয়ে আসছেন বারবার এবং এ বিষয়ে তিনি কথাও বলেছেন। তিনি এর নাম দিয়েছেন ট্রাম্প গর্ভপাত নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র অন্তত 20টি অঙ্গরাজ্যে সম্পূর্ণ বা আংশিকভাবে গর্ভপাত নিষিদ্ধ। জর্জিয়ায় গর্ভপাত ধারণ 6 সপ্তাহ পেরিয়ে গেলে অধিকাংশ ক্ষেত্রে আইনত গর্ভপাত নিষিদ্ধ। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ জর্জিয়া থেকে দোদুল্যমান রাজ্য উইলকিনসেনে যান কমলা। সেখানে শুক্রবার রাতে ম্যাডিসনে এক নির্বাচন সমাবেশে কমলা পুনরায় একই প্রসঙ্গে কথা বলেন। সেখানে তিনি গর্ভপাত নিষিদ্ধ আইনকে অমানবিক বলে বর্ণনা করেছেন। কমলা বলেন, এটা একটা স্বাস্থ্যসেবা সংকট এবং ট্রাম্প একজন কারিগর। এদিকে দুটি নির্বাচনের সমাবেশেই কমলা আম্বার নিকোলো থরমানকে নিয়ে কথা বলেন। 28 বছর বয়সী এক সন্তানের জননী থরমান গর্ভপাতের ওষুধ খাওয়ার জন্য গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার শরীরে বিরল এক জটিলতা দেখা যায় এবং অস্ত্রোপচারের সময় তিনি মারা যান। 2022 সালে এই ঘটনা ঘটে। আটলান্টায় কমলা বলেন, আমরা এটা নিশ্চিত করব যে আম্বারের নাম শুধু একটি সংখ্যা নয়, স্মরণ রাখা হবে। জনপ্রিয় টেলিভিশন উপস্থাপক অপরাহ উইনফ্রে আটলান্টার সমাবেশে আয়োজন করেছিলেন। সমাবেশে যোগ দেওয়ার একদিন আগে কমলা থারমানের পরিবারের সাথে দেখা করেন। অর্থাৎ কমলা এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কথার যে বান, সেই বানে জর্জরিত হওয়া শুরু হয়েছে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনকে আরও একটি বিশ্লেষণের জায়গায় দাঁড়া করিয়েছেন।